লাইট চলে যায়, ডাটা মানে লেখাগুলো থাকবে, ঝাপসা দেখা যাবে, এখানে আলো থাকবে না।
হুম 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 হুম
এইটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে যে কোনো কাজ করালে আমরা কিন্তু এক মাসের গ্যারান্টি দিয়ে দিই ভাই। সারফেস, তারপরে গেমিং লাইটিং কিবোর্ড আছে, এই কিবোর্ডগুলো মার্কেটে সচরাচর পাওয়া যায় না এবং পেলেও দাম পড়বে অনেক, 10-15 হাজার টাকা এরকম দাম।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই কিবোর্ডগুলো আমরা সার্ভিস করে দিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ল্যাপটপ সার্ভিসের ভিডিওতে। যারা ল্যাপটপ সার্ভিস করার জন্য বিশ্বস্ত সার্ভিস সেন্টার খুঁজতেছেন, আজকে কিন্তু চলে আসলাম এএম টেকনোলজিতে। আজকে সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, যারা ল্যাপটপ সার্ভিস করতে যাচ্ছে তাদের জন্য কি খবর আছে আপনার কাছে?
জি
মার্কেটে তো অনেক সার্ভিস সেন্টার আছে, কাস্টমার কেন এখানে আসবে এটার উত্তর দেন।
জি, যারা ল্যাপটপ সার্ভিস করতে চান হয়তো অনেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, তো আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন ভালো মনে হলে আসতে পারেন। দেখেন আমরা যে ভিডিও দিচ্ছি, যেভাবে বলতেছি ওইভাবে সার্ভিস দিতে পারি কিনা, বা আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা।
আচ্ছা।
আর এখানে আমরা আসলে সার্ভিস বলতে একটা ল্যাপটপের সকল ধরনের সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
এর মধ্যে কমন সমস্যা ধরেন পাওয়ার জনিত সমস্যা বেশি হয়, আর এছাড়া হিংস ভেঙে যায়, একটা ল্যাপটপ লক ভেঙে যায়, এটা আপনার 360 ডিগ্রি যেগুলো আছে এগুলোও বেশি হয়, আর এছাড়া এমনি যেগুলো আছে এগুলোতেও হয়।
লক ভেঙে যায়, জি।
তো ইনশাল্লাহ আমরা সকল ধরনের লকের কাজ করে থাকি। আর ওই যে বললাম পাওয়ার জনিত সমস্যা, পাওয়ারটা চলে যায় বেশি। এরপরে কিছু কিছু ল্যাপটপ হয় পাওয়ার থাকে কিন্তু ডিসপ্লে থাকে না।
আচ্ছা আচ্ছা,
আর অনেক ল্যাপটপ আছে যেগুলা সবই আছে কিন্তু ল্যাপটপ ঠিকই চলতেছে কিন্তু চার্জ উঠতেছে না, ব্যাটারিতে চার্জ নিচ্ছে না।
বিভিন্ন ধরনের ইস্যু হয়ে থাকে।
জি, এরপর টাচপ্যাডের সমস্যা হতে পারে, ইউএসবি প্রবলেম, স্পিকারের সমস্যা, ক্যামেরার সমস্যা, এরকম যত রকমের সমস্যা হতে পারে আমরা চেষ্টা করি সলভ করে দেওয়ার জন্য।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনাদের এই শপে আসতে চায়, শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, 9 তলায় 911 নম্বর শপ, এম টেকনোলজি।
আচ্ছা, আজকে আমরা স্পেশাল কিছু কাজ দেখান, কিবোর্ড, ডিসপ্লে যেগুলো একটু ডিটেলসে বলেন আমাদের।
জি জি, আমরা ভাই স্পেশাল দুইটা কাজ করি, সেটা হলো ডিসপ্লে সার্ভিস আছে আর হলো কিবোর্ড সার্ভিস। আমি দেখাচ্ছি ভাই, এই যে একটা ডিসপ্লে, এই ডিসপ্লেটা যদি ভাই লাইট চলে যায়, ডাটা মানে লেখাগুলো থাকবে, ঝাপসা দেখা যাবে, এখানে আলো থাকবে না, এইটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ, চেষ্টা করবো আমরা করে দেওয়ার জন্য।
হুম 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 আচ্ছা, ওকে।
এটা এখানে সার্কিট কিছু আইসি থাকে তো, এই আইসি গুলো চেঞ্জ করে দিয়ে এগুলো হয়ে যায় ইনশাল্লাহ, চেষ্টা করবো।
আচ্ছা, মানে অরিজিনাল ডিসপ্লেটা থেকে যাবে।
অরিজিনাল ডিসপ্লে থাকবে। আর আরেকটা কথা বলে নেই, সেটা হলো আমাদের কাছ থেকে যে কোনো কাজ করালে আমরা কিন্তু এক মাসের গ্যারান্টি দিয়ে দিই ভাই, সেটা হোক ডিসপ্লে সার্ভিস হোক কিবোর্ড সার্ভিস অথবা মাদারবোর্ড জনিত কোনো সমস্যা, আমরা ইনশাল্লাহ এক মাসের গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা,
এক মাসের মধ্যে সেম সমস্যা হলে আমরা পরবর্তীতে ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না।
ওকে ওকে
আর আমাদের কাছে কিন্তু ভাই একটা ল্যাপটপ নিয়ে আসলে যদি ল্যাপটপটা কমপ্লিট করতে না পারি সেক্ষেত্রে কোনো চার্জ নেই না আমরা, মানে চেকিং চার্জ নাই।
ওকে,
আমরা শুধু কাজ করি।
মানে কাস্টমার আসার পরে যদি কোনো ল্যাপটপ খোলা ফেলা হয় বা সার্ভিস না করতে চায় কাস্টমার, সেক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো চার্জ নিয়ে থাকেন না?
জি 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 না, যেমন ধরেন অনেক ভাই নিয়ে আসে, তাদের মেইন চিপ চলে যায়। একটা মেইন চিপ চলে গেলে আমরা মাদারবোর্ড চেঞ্জ করতে বলি, কারণ এটা কাজ করলে পরবর্তীতে আবার সমস্যা হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
তো এই ক্ষেত্রে তো আমরা কোনো চার্জ ধরি না, কারণ তার ল্যাপটপই হচ্ছে না।
ওকে।
আর অনেক সময় বাজেটের ব্যাপার থাকে, সে মানে টাকা নিয়ে আসে না ওইভাবে, তো সেক্ষেত্রে আমরা কোনো চার্জ ধরি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল কিবোর্ড না?
একটা কিবোর্ড ভাই, জি, এটা হচ্ছে আমি দেখাচ্ছি এমনি, এটা নর্মাল কিবোর্ড।
হুম হুম
এগুলোর সমস্যা হলে কিন্তু আমরা চেঞ্জ করতে বলি, কারণ এই কিবোর্ডের দাম ধরেন 1000, 1200, 1500 এর মধ্যে। যেই কিবোর্ডগুলো ভাই আপনারা মার্কেটে পাচ্ছেন না, যেমন ধরেন ম্যাকের কিছু কিবোর্ড আছে, সারফেস, তারপরে গেমিং লাইটিং কিবোর্ড আছে, এই কিবোর্ডগুলো মার্কেটে সচরাচর পাওয়া যায় না এবং পেলেও দাম পড়বে অনেক, 10-15 হাজার টাকা এরকম দাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই কিবোর্ডগুলো আমরা সার্ভিস করে দিই। কি সার্ভিস করি সেটা হলো, যদি দেখা গেছে সব বাটন কাজ করতেছে, 2 4 5 10টা বাটন, 5-7টা বাটন কাজ করে না, এগুলো আমরা কাজ করে দিই।
ওকে,
এবং এই কাজের এক মাসে গ্যারান্টি থাকবে, এক মাসে গ্যারান্টি।
এক মাসের গ্যারান্টি। আচ্ছা,
আর এটা হচ্ছে এই কিবোর্ড সার্ভিস করতে হলে আমাদেরকে কমপক্ষে 3 দিন সময় দিতে হবে।
3 দিন।
জি, আর এটার চার্জ আসবে ধরেন 3000 থেকে 4000 টাকা এরকম চার্জ আসবে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
ইনশাআল্লাহ আমরা করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় আপনাদের সার্ভিসগুলো, সবার তো ঢাকায় আসা সম্ভব হয় না, অথবা দেশের অবস্থা এখন ভালো না, ঢাকার মধ্যে সবাই ঢুকতে পারতেছে না, সেক্ষেত্রে আপনারা কিভাবে সার্ভিস দিয়ে থাকেন?
আর এছাড়া একটা জি, আমাদের এখানে সার্ভিস করতে হলে যে কোনো পরিবহনে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিলে হোম ডেলিভারি লিখে দিয়ে দিলেই হবে। আমরা তাকে ল্যাপটপটা চেক করে জানাবো এই সমস্যা বা এরকম খরচ আসবে, এবং কাজ শেষে আমরা আবার পরিবহনে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে করা সম্ভব। আর আমাদের কাছে কিন্তু ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি যে কোনো অ্যাক্সেসরিজ যদি লাগে, যেমন ধরেন SSD, RAM, hard disk, battery, keyboard, এরকম সকল অ্যাক্সেসরিজও ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা,
আর মাদারবোর্ড হচ্ছে কমন মডেল যেগুলো আছে, কোর i5 এর 6 gen, 7 gen, 8 gen, 10 gen, এগুলো ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবে আশা করি। আর এছাড়া যদি আর আপডেট লাগে অথবা ব্যাকডেটেড লাগে তাহলে আমরা চেষ্টা করবো অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য, যদি থাকে আর কি।
ওকে। তো ধন্যবাদ ভাইয়া ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেস বা সার্ভিস সেন্টারের অ্যাড্রেসটা আরেকবার দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, 9 তলায় 911 নম্বর শপ, AM technology.
ওকে
আর এছাড়া যদি কারো সমস্যা হয় তো ভিডিওতে নাম্বার থাকবে, ফোন দিলে আমরা বলে দিব। আর একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে আমাদের মার্কেট কিন্তু প্রতি মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে।
ওকে
আর মার্কেট খুলে সকাল 10টায়, আমরা আসি 10:30 থেকে 10:45টার দিকে চলে আসি। মার্কেট বন্ধ হয় রাত 8টায়। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ এসে যদি দেখেন মার্কেট বন্ধ তাহলে আপনাদের হয়রানি হবে, আমাদের বিষয়টা খারাপ লাগবে।
ওকে ওকে ওকে। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।